নৌকায় এই যে
না
ফালাক তাকাও, রোদে তাকাতে পারছি না। এখানে অনেক সুন্দর একটা ফুলের গাছ। কি ফুল, তোমার জামার কালারের সাথে সেম সেম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমি আর ফালাক, আর আমাদের সঙ্গে আছে মামি। আমরা তিনজন যাচ্ছি হচ্ছে নদীর পাড়ে, তুরাগ নদীর পাড়ে। এই যে ফালাক ঘুম থেকে উঠে তার মন ভালো নেই। তোমার ঘুম থেকে উঠেছ? আমরা রেডি সেডি হয়ে বের হয়ে গিয়েছি। এখন বাজে প্রায় 5:30টার মতো। আমরা যে বেশিক্ষণ ওয়েট করব না, আমরা গিয়েই তার কিছুক্ষণের মধ্যে আবার চলে আসবো, সন্ধ্যা করব না। তো ভাবলাম আপনাদেরকেও সাথে নিয়ে যাই। তুমি কি তোমার খুশি হচ্ছ? হ্যাঁ বলো, তাকাও এদিকে।
আর পরে আমার বিড়াল বসে জানি গুলি গুলি
হ্যাঁ, গুনি ডিম দেখতে পেয়েছো?
হ্যাঁ,
আমরা রিক্সায় উঠে গুনি ডিম দেখতে পেয়েছি, তাই আমরা বারবার বলছি।
তুমি এই বাজারে আসো,
হ্যাঁ, এই যে আমাদের এই বাজারে আসি আমি। অল্প একটু, বাসার থেকে তো বেশি দূর না।
মোটর সাইকেলের জন্য, ও মোটর সাইকেলের জন্য আবার আবার চোখে
হ্যাঁ হ্যাঁ, বাতাস চলে যাচ্ছে আর ধুলা চলে যাচ্ছে।
হ্যাঁ চলে যাচ্ছে।
হ্যাঁ, সমস্যা হবে না, তুমি না হলে চোখ অফ করে রাখো, চোখ বন্ধ করে রাখো।
এখানে বাতাস এখানেই
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে থাকো, চোখ বন্ধ রাখো, তাহলে আর ঝামেলা হবে না।
এখনই চোখ বন্ধ রাখো,
ওকে,
বাবা
এখনই চোখ বন্ধ করো। ধুলো।
প্রচুর ধুলা, ওই যে সামনের থেকে রাস্তা কাঁচা তো, এখনো সম্পূর্ণটা পাকা হয়নি, এই জন্য আপনার এখনো তাও রোদ আছে ভালোই মোটামুটি অল্প।
এই কি নদীর ওখানে যাচ্ছে?
এটা হচ্ছে তুরাগ নদীর পাড়ে যাচ্ছি আমরা। হ্যাঁ, কাশফুল যখন হয় তখন এখান থেকে আপনার কাশফুল বাগানে নিয়ে যায়।
হুম, হ্যাঁ,
এই যে আমরা তুরাগ নদীর পাড়ে চলে এসেছি। ইয়েস, ভালো, তাই না? আমরা এখানে আরো একবার এসেছি, ফালাকের পাপার সাথে এসেছিলাম।
সাইকেল এসেছে।
তুই বুঝিস না?
নৌকা এই যে, এই যে।
হ্যাঁ, এই যে এটাকে নৌকা বলে, এটা বুঝছো? আর ওইগুলো মালামাল নিচ্ছে, ওই দেখো ওইটা দেখছো, ওই দেখো বাচ্চারা খেলছে।
তাই যায় কোন জায়গায়? হুম,
হ্যাঁ,
এই তলা
শেষ করে দিচ্ছে।
এই দেখো এই ইনি কাঠ নিয়ে এসেছে সব, দেখেছো? ওয়াও, বন থেকে সব কাঠ কেটে নিয়ে এসেছে।
চলো
ওই দেখো এখনো রোদ আছে
এখানে বিশাল শাক আছে।
এই জায়গা। এই যে এটা ছেড়ে দিয়েছে, দেখছো? ওয়াও,
পানি বেরোচ্ছে।
হ্যাঁ,
একদম মনে হয় কানায় কানায় পানি ডুবে গেল গেল।
এই যে ফালাক একটু হাঁটাহাঁটি করছে, বলছে মাম্মা আমি একটু হাঁটি, তুমি ভিডিও করো আমাকে। এদিকে তাকাও, চুল এলোমেলো হয়ে গিয়েছে, রিক্সায় এসেছো তাই। ফালাক মোনা তাকাও, ওইদিকে কিন্তু নদী, তুমি আসতে যাও। ওই দেখো সাইকেল আসছে, ওয়েট করো, সাইকেল আসছে না?
ওরে বাবা রে,
ওরে বাবা রে, চল তুমি হাত ধরো মোনা, না এই সাইড থেকে হাঁটো, পড়ে যাবা এই মাঝে। যাও যাও, হ্যাঁ এক সাইড থেকে আবার ওই সাইডে যাই, পড়ে যাবা না। পট, অনেক পট, কিন্তু পটে কোনো ফুল নাই, সব এমনি।
বাবা করে বনে যাচ্ছে ওই বাড়ি।
রাজহাঁস।
হ্যাঁ।
কি হচ্ছে ওই বাসায়?
ওই পাশে দেখবো হাসপাতাল।
প্যাক প্যাক করছে। দাঁড়াও এখানে,
আবার পিছনে পিছনে আসে।
কি করবো? তুমি আমার দিকে তাকাও না বাবা।
আমি
ফালাক তাকাও, রোদে তাকাতে পারছি না। বাজে প্রায় 6টার মতো, তাও রোদ আছে এখনো। এই যে ফালাক,
বাবা
কোথায় চাঁদ মামা? হ্যাঁ তুমি চাঁদ মামাকে দেখেও ফেলেছো। এই যে ফালাক এইটাকে, এই যে চাঁদ মামা দেখে ফেলেছে, দেখছো? জাহাজের হর্ন শুনতে পেয়েছো? এই যে ওই জাহাজটা দিচ্ছে হর্ন। অনেক বড় তো এটা, দেখেছো কত বড়? তুমি দেখতে পেয়েছো?
ওই দেখো আরেকটা বোট।
হ্যাঁ দুইটা একই সাথে, এটা জাহাজ,
ওই যে ছোট বোট।
এধারে বোট বলে না মা। এই যে দুইটা ক্রস করছে।
এটা মনে হচ্ছে পানির সাথে মিশে যাচ্ছে, কিন্তু এটা হচ্ছে অনেক উঁচুতে, অনেক উঁচুতে। হ্যাঁ, আপনারা কমেন্ট করে জানিয়েন যে এই জায়গাটা আসলে কেমন দেখাচ্ছে। আমার কাছে তো মাশাআল্লাহ অনেক ভালো লাগে। বিকালে একটু মন ভালো করার জন্য জায়গাটা বেস্ট, নদীর পাড়। আস্তে দৌড়াও। আগে একবার এসেছিলাম যখন হচ্ছে কাশফুল ছিল, তখন ফালাক আর আমি আর ফালাকের পাপা এসেছিলাম। এই যে মামি আর ফালাক এই যে এখানে হাঁটতেছে। আমরা বেশি দূর যাব না, একটু পরেই আবার ব্যাক করব।
এই গাছের পাতা একটু লাগবে তোমার মামার, তাই।
আমরা এবার ওই সাইড থেকে একটু এই সাইডে এসেছি। এই যে কৃষ্ণচূড়া গাছ।
ওখানে মনে হয়
আমার খুব খিদে লেগেছে।
তোমার খুব খিদা পেয়েছে? চলো আমি দিব কিছু কিনে। এখানে তো কিছুই পাওয়া যায় না।
মা যাবা
কি করব আবার বলো?
ললিপপ দেখো, জোর করে আমাকে ললিপপের দোকানে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও তারপরে নিয়ে গিয়ে দোকানে, মানে আমি যদি ললিপপ দেখতে পাই তাহলে ফালাককে জোর করে ললিপপের দোকানে নিয়ে যাব। নিয়ে গিয়ে কি করব বলো?
খাবার।
ললিপপ কিনে দিব? দুষ্টু।
খুব কি সুন্দর ভাবে সাজানো মনে হচ্ছে।
হ্যাঁ, এখানে অনেক সুন্দর একটা ফুলের গাছ। কি ফুল এটা আপনারা কমেন্ট করে জানিয়েন তো, আমার এটার সঠিক নাম জানা নাই।
আমাকে একটা ফুল দিবা?
এই যে অনেক সুন্দর সুন্দর দেখাচ্ছে।
আসলে আমি তো হাতে পাই না,
দাঁড়াও আমি তোমাকে দিচ্ছি, তুমি এখানেই দাঁড়াবে, ওকে? এই যে আমরা দুইটা ফুল পেরেছি, দুইটা ডাল আমি ফালাককে দিব, নাও।
পাতার তো একটা গন্ধ।
ফুল ঝরে যাচ্ছে, তুমি খুশি হয়েছো মনা? দেখছো ফুল ঝরে যাচ্ছে।
মা ওখানে আছে, ওখানে লাইট।
দৌড়ায় না,
আমি ফুলগুলো আমার হাতে রাখতে পারছি না।
আমাকে দাও তাহলে।
ওখানে আমার
আমরা যেখানে গিয়েছি সেটা লোকেশন হচ্ছে বসিলাস গার্ডেন সিটি। সোজা পথ ধরে গেলেই আর কি একদম শেষে, মানে শেষ মাথায় এই নদীটা। এটা হচ্ছে মোহাম্মদপুরের ভেতরেই আর কি। তো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। চলো দেখি, এখানে তো পাওয়া যায় না, এখানে তেমন বিশেষ কিছু পাওয়া যায় না। আর এখন ছোট ছোট কিছু হোটেল আছে, ওখান থেকে চাইলে আপনারা কিছু এটা সেটা, ওখানে মনে হয় ভাত মাছ এমন কিছুই পাওয়া যায়।
তবে এটা হচ্ছে ছবি তোলার জন্য একটা বেস্ট জায়গা আমি মনে করি। চাইলে আপনারা এসে ঘুরে দিতে পারেন, ভালো লাগবে, মন খুশি হয়ে যাবে মন খারাপ থাকলেও। এই যে কটন ক্যান্ডি মামা আসছে, আমরা এখন কটন ক্যান্ডি খাবো। ইয়ে, চলো চলো চলো। তুমি কোন কালারটা নিতে চাও?
আমি
হোয়াইট না পিঙ্ক? আমরা হোয়াইটটা নিব, আমরা পিঙ্ক খাই না। ওকে,
মামা সাদা নিব।
হ্যাঁ আমরা সাদাটাই নিব। এক সাইডে আসো মামা, আমাদেরকে একটা দেন তো। কত করে এটা? হ্যাঁ 10 টাকা? তাহলে দুইটা দেন আমাকে, সাদাই দিয়েন। নাও দুইটা নাও, তোমাকে দুইটা কটন ক্যান্ডি কিনে দিয়েছি। তোমার জামার কালারের সাথে সেম সেম।
সাদা, এটা কালো।
না ওইটাও সাদা, তোমার জামাও সাদা, ওইটাও সাদা। ইয়েস, দেখো তুমি কি খুশি হয়েছো? এদিকে তাকিয়ে বলো, দেখি আমাকে তাকিয়ে বলো, অনেক খুশি হয়েছে।
হ্যাঁ, খুশি হয়েছে বাবা হয়েছে।
তুমি কয়টা কটন ক্যান্ডি কিনেছো? 10টা না দুইটা? ইয়েস, দুইটা কটন ক্যান্ডি কিনেছো।
মামা আমাকে বলবো না বললে।
বৃষ্টি মুড়ি খাবা?
না মামি, না না।
কেন?
এই যে আমরা হচ্ছে গিয়ে বাসার দিকে রওনা দিয়েছি। আমরা রিক্সা পাচ্ছি না, দেখি কতক্ষণে রিক্সা মেলে। তুমি খেতে চাও? এই যে আমরা বাসায় এসে খাবার নিয়ে এসেছি, এখন এগুলা বের করব, খাওয়া দাওয়া করব, একটু চা করব ভাবছি, কারণ পুরি আছে যেহেতু, চা করলে ভালো লাগবে পুরি দিয়ে খেতে। তুমি নিতে চাও? দিব, ওয়েট করো। মোনা, এটা ডাস্টে ফেলে দিয়ে আসো তো, নাও যাও, এটা ডাস্টে ফেলে দিয়ে আসো। সসটা ঢালবে, একটা বাটি আনবা তো। এখন সসটা ঢেলে ফেলি, ছিদ্রটা কম করা হয়ে গিয়েছে, এই জন্য অল্প অল্প বের হচ্ছে। তুমি তো সসই খাবা, তুমি তো কিছুই খাবা না, শুধু বসে বসে সস খাবা না? দুষ্ট বুড়ি না, সেজন্যই তো কিছুই হবে না। না, এটা ডাস্টে ফেলে দিয়ে আসো, যাও যাও।